মাত্র দশ হাজার চারশো নিরানব্বই টাকায় রিয়েলমি লঞ্চ করলো নতুন ফাইভ জি স্মার্টফোন। এই ফাইভ জি ফোনের কিলার লুক দেখে তাক লেগে যাবে আপনার। একবার দেখলে পুরনো ফোন ছেড়ে এই ফোনই কিনতে চাইবেন। নতুন কালার এডিশন সহ কি রয়েছে এই বিশেষ ফোনে, দেখুন। স্মার্টফোনের দুনিয়ায় নতুন সংযোজন। এবারে রিয়েলমি ভারতে লঞ্চ করলো তাদের সি সিরিজের সস্তা স্মার্টফোন, যা তাক লাগাচ্ছে সকলকে। দামেও কম, আবার সবচেয়ে শক্তিশালী ফাইভ জি স্মার্টফোন। পাশাপাশি স্পেসিফিকেশন থেকে শুরু করে feature, RAM, ROM, battery power নিয়েও কোনো কথা হবে না। কোম্পানি এই ফোনে পাঁচ হাজার এমএএইচ বড় ব্যাটারি, ডাইনামিক আরএম ফিচার সহ বারো জিবি পাওয়ার প্রসেসিং এর জন্য মিডিয়াটেক ডায়মেনসিটি ছ হাজার তিনশো চিপ সেটের মতো বিভিন্ন দুর্দান্ত ফিচার যুক্ত করেছে, যা সস্তায় বেস্ট স্মার্টফোন তকমা পেয়েছে ইতিমধ্যেই। আর কি কি ফিচার রয়েছে এই ফোনে, চলুন দেখে নেওয়া যাক। Realme C sixty five five G ডিসপ্লেতে রয়েছে আলাদাই চমক। ফোনে সাতশো কুড়ি ইন্টু এক হাজার ছশো চার পিক্সেল রেজলিউশন সহ সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির বড় এইচডি ডিসপ্লে দেওয়া হয়েছে। এতে eighty nine point nine seven percent screen to body ratio, একশো কুড়ি হার্টজ রিফ্রেশ রেট, দুশো চল্লিশ হার্টজ টাচ স্লিপিং এবং পাঁচশো নিটস হাই ব্রাইটনেস যোগ করা হয়েছে। প্রসেসর: কোম্পানি এই নতুন রিয়েলমি ফোনটিকে শক্তিশালী প্রসেসর হিসেবে মিডিয়াটেক ডায়মেনসিটি ছ হাজার তিনশো চিপসেট দিয়েছে। এটি সিক্স ন্যানোমিটার ফেব্রিকেশনে তৈরি, two point two gigahertz high clock স্পিডে কাজ করে। গ্রাফিক্সের জন্য এতে Mali G fifty seven M C two G P U দেওয়া হয়েছে। সব মিলিয়ে এই বাজেট রেঞ্জে এই প্রসেসর সুন্দরভাবে উপভোগ করতে পারবে কোনো ব্যবহারকারী। স্টোরেজ: এই ডিভাইসটি তিনটি স্টোরেজ অপশনে লঞ্চ করা হয়েছে। এতে four G B RAM, sixty four G B storage, four G B RAM, একশো আঠাশ জিবি স্টোরেজ এবং সিক্স জিবি র্যাম প্লাস একশো আঠাশ জিবি স্টোরেজ রয়েছে। এছাড়াও এই ফোনে ডাইনামিক ফিচারের মাধ্যমে বারো জিবি পর্যন্ত র্যাম ব্যবহার করা যাবে। Camera: Realme C sixty five five G স্মার্টফোনে ডুয়াল রিয়ার ক্যামেরা সেট রয়েছে। এতে fifty megapixel A I primary camera এবং টু মেগাপিক্সেল অন্য লেন্স যোগ করা হয়েছে। সেলফি এবং ভিডিও কলের জন্য এতে এইট মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরাও রয়েছে। ব্যাটারি পাওয়ার ব্যাকআপের জন্য এই ফোনে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি সহ পনেরো watt fast charging feature support করে। পাশাপাশি এই ফোনে air gesture, raindrop smart touch, dynamic button, smart code scan, mini capsule two point zero, জল ও ধুলা থেকে সুরক্ষার জন্য আইপি ফিফটি ফোর রেটিং যোগ করা হয়েছে। Operating system: Realme C sixty five five G স্মার্টফোনে অ্যান্ড্রয়েড ফোরটিন এবং Realme U I five point zero সহ কাজ করে। কোম্পানি জানিয়েছে, এই ফোনে তিন বছরের সিকিউরিটি আপডেট এবং দু বছরের সফটওয়্যার আপডেট দেওয়া হবে। Realme C sixty five five জির দাম Realme C sixty five five G স্মার্টফোনটি তিনটি স্টোরেজ অপশনে ভারতে লঞ্চ করা হয়েছে। এই ফোনের four G B RAM plus sixty four G B model মাত্র দশ হাজার চারশো নিরানব্বই টাকা রাখা হয়েছে। Mid model four G B RAM একশো আঠাশ জিবি স্টোরেজ এগারো হাজার চারশো নিরানব্বই টাকা রাখা হয়েছে। Top model six G B RAM plus একশো আঠাশ জিবি স্টোরেজ বারো হাজার চারশো নিরানব্বই টাকায় লঞ্চ করা হয়েছে। ব্যাংক অফার হিসেবে ইউজাররা এক হাজার টাকার ডিসকাউন্ট পাবেন। এই ডিভাইসটি ফিডার্স গ্রিন এবং গ্লোয়িং ব্ল্যাক এই দুটি কালার অপশনে লঞ্চ করা হয়েছে। এই ফোনটি শপিং সাইট ফ্লিপকার্ট এবং রিয়েলমি ডট কমে ইতিমধ্যেই লঞ্চ হয়ে গিয়েছে। আপনারা চাইলে আজই বুক করতে পারেন। ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight seven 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 two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।